আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি সনদপ্রাপ্ত এনজিও গ্রাম বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রাম বিকাশ কেন্দ্র জিবিকে এনজিওতে আজ আমরা আলোচনা করব কী পদের লোক নিবে, লোক সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা কী, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, বেতন পাবেন কত, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র জিবিকে কেন্দ্রতে দেশের রংপুর ও রাজশাহী বিভাগের অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে। পল্লীকর্ম ফাউন্ডেশন পিকেএসের সহায়তায় গ্রাম বিকাশ কেন্দ্রে পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির শাখা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নোক্ত পদ সমূহে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন ভাতা ও সুযোগ সুবিধা। ১ নম্বর পদে আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ২ জন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ও দক্ষতা আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে কমপক্ষে ২০টি শাখা পরিচালনা, সংশ্লিষ্ট পদে কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটারের দক্ষতা ও মাইক্রোফিন্যান্স এর সফটওয়্যার পরিচালনায় মাইক্রোফিন ৩৬০ অগ্রাধিকার, পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। বেতন কাঠামো ৮২,০৬১ টাকা থেকে ৮৫,৯৩৮ টাকা। এখানে ২ নম্বর পদে এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর, অভিজ্ঞতা দক্ষতা আঞ্চলিক জাতীয় পর্যায়ের এনজিওতে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটারের দক্ষতা এবং মাইক্রোফিন্যান্সের সফটওয়্যার পরিচালনায় মাইক্রোফিন ৩৬০ অগ্রাধিকার, পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। বেতন কাঠামো ৫৮,৯০৯ টাকা থেকে ৬১,৬২৮ টাকা। ৩ নম্বর পদে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ১৫ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা দক্ষতা আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার এর দক্ষতা, মাইক্রোফিন্যান্সের সফটওয়্যার পরিচালনায় মাইক্রোফিন ৩৬০ অগ্রাধিকার, পারদর্শী এবং নির্দিষ্ট মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার থাকতে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন কাঠামো ৪৭,৩৩২ টাকা থেকে ৪৯,৪৭৪ টাকা। ৪ নম্বর পদে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, পদ সংখ্যা 15 জন। শিক্ষাগত যোগ্যতা এমকম, এমবিএস, এমবিএ, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অথবা মার্কেটিং। অভিজ্ঞতা দক্ষতা মাইক্রো ফিনান্স কর্মসূচিতে হিসাব বিভাগে 2 বছরের কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার পরিচালনায়, মাইক্রো ফিনান্সের সফটওয়্যার পরিচালনায়, মাইক্রোফিন 360 অগ্রাধিকার অথবা পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে বেতন কাঠামো 36,914 টাকা থেকে 38,535 টাকা। এখানে 5 নম্বর পদে লোন অফিসার, পদ সংখ্যা 30 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর। অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা ও দক্ষতা আঞ্চলিক জাতীয় পর্যায়ের এনজিও মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে 2 বছরের অভিজ্ঞতা এবং নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। বেতন কাঠামো 33,440 টাকা থেকে 34,887 টাকা। সকল পদের শিক্ষানবিশকাল 3 থেকে 6 মাস এবং শিক্ষানবিশকাল উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ গ্র্যাজুইটি, 3টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অন্যান্য ভাতা প্রদান করা হবে। মোটরসাইকেল, মোবাইল, ইন্টারনেট প্রদান করা হবে। নিয়ম ও শর্তাবলী: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জীবন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সত্যায়িত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদপত্র, মোবাইল ফোন নম্বর সহ আবেদনপত্র deputy director HRN admin, Gram Bikash Kendra, Durgapur road, Haldibari, Parbatipur 5250, Dinajpur, Bangladesh বরাবর সরাসরি অথবা ডাক কুরিয়ারের যোগে আগামী 27/6/2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। ইমেল আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। খামে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নারী, আদিবাসী, প্রান্তিক জনগোষ্ঠীর প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বিকাশ কেন্দ্র এর কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।